শুভ সকাল সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো এই যে কুয়াশা কাইটা যাইতাছে, এখন তো ভালোই ঠান্ডা শীত পড়ে। আর ওই যে সূর্য মামা। তো আমি একটু বাড়ির নিচে আসলাম, তো ওই পাশে আবার কি জানি একটা মেশিন আইছে, একটু দেখে আসি। অনেক সময় ধরে শব্দ হইতেছে। তেল ভাঙানো মেশিন, তেল না ধান ভাঙানোর মেশিন আইছে। ধান ভাঙাইতাছে। কি আমন ধান, আমন ধান না কাকে এমনি ধান। এটা কি সব জায়গায় যায় রে? এই মেশিনটা হচ্ছে সব বাড়ির সামনে সামনে যায়, জাগো জাগো আর কি দরকার হয় তারা এই যে চাল কি করে ধান ভাঙায়। এগুলা সব কি ভাঙাইবো মনে হয়। ঘুম ভাঙছে তোর? কি খাইছ সকালে?
তো এই যে বাড়ির নিচে রোদ উঠে গেছে, রোদ আইসা পড়ছে আর কি। তো দেখছেন এখন কত সুবিধা, এখন আর ধান ভাঙানোর জন্য মেশিনের কাছে যাইতে হয় না, এখন মেশিনের কাছে আসে। তো এই যে আমাদের এই দিক দিয়ে পাড়ায় যত মানুষ আছে সবাই আর কি এই যে এই জায়গায় আসতেছে, এসে আর কি এই যে এখানে ধান ভাঙাইতেছে। তো এই জায়গাটুকু শেষ হইলে আবার অন্য জায়গায় যাইব। দাদা কি খবর? খবর ভালো না?
না।
সকালবেলা কনে যাওয়ান হয়েছে? বিরাজ করবানছ?
হ্যাঁ।
আজকে এত দেরিতে 8টা বেজে গেল গা। শরীর ভালো না?
শরীর ভালো থাকতো না, শরীর ভালো সবই ভালো।
আমি আবার কইছি কি একটু মন্দির দিয়ে ঘুরে আহি, আইছি এক সপ্তাহের বেশি হয়ে গেছে, তো মন্দিরে আর কি যাওয়া হয় নাই, যাই নাই আর কি। তো ভাবলাম একটু যাই ঘুরে আসি, একটু প্রণাম করে আসি ঠাকুরের কাছে। তো এই যে মন্দিরে এসে পড়ছি। তো আমাকে যে এই মন্দিরটা, এই মন্দিরটা আর কি আগে ওই যে ওই জায়গায় আছিল, ওই যে গাছটা দেখতে পারতেছেন ওই গাছের আর কি সামনে, গাছটা পিছনে থাকতো আর মন্দিরটা সামনে থাকতো। ওই জায়গায় থেকে এখন আবার এই যে এই জায়গায় আনছে। তাও 6-7 বছর হয়ে গেছে এই জায়গায় আর কি করছে, আনা হয়েছে। এই যে এসে পড়ছি মন্দিরে।
তো সামনে আবার কালী পূজা আছে পৌষ মাসে, এটা তো অগ্রহায়ণ মাস, পৌষ মাসে আর কি শেষের দিকে হয়, 25 তারিখে 26 তারিখে এরকম আর কি ডেটে এই কালী পূজাটা হয়। তো সামনে হইব, আর মনে হয় আর কি এক মাসের মতো আছে, তারপরে এই পূজাটা আর কি হইব। তো আবার এই যে এটা আর কি বিসর্জন দিয়া তারপরে আবার নতুন করে ঠাকুর বানাইব, নতুন করে ঠাকুর বানিয়ে পূজা হইব। আর দিগনের সৈন্যবাহিনী, আর দুইটা কনে তিনটে। এই যে বন্ধুরা, তোমাদের সাথে দেখা করতে আসলাম, তোমরা তো পাত্তাই দেও না। এই যে কি খবর, কেমন গাছ কামড়ে রয়েছে। এই যে লাল্লু বুল্লু কাল্লু, কি খবর? খাওয়া হয়েছে সকালবেলা? ওই যে ধানে অনেক রাখ পানছে, ভাঙ্গাইবো ধান, ভাঙ্গাইবো রাখ।
ওনে ওনে যাইবো এটি শেষ হইলে, এনে শেষ হইলে আবার গাড়ি ওই জায়গায় যাইবো। বস্তা নেই নেই ফেলছে দিবে, বস্তা নেই নেই ফেলছে। আর এই যে মগো মহাদেব ঠাকুর কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে শীতের দিন। আর একটু বেলা হলে কম্বল সরিয়ে দেওয়া হইব। পূজা এসে পড়লো প্রায়, আর 3-4 মাস আছে।
ঘাস ফুল।
ও সকালের নাস্তা শুরু করে দিছ, পাস করছো তুমি। কি কি খাও? ডিম ভাজি, আলু ভাজি আর
ডাল,
ডাল ভর্তা, সেই স্বাদ। কেমন হয়েছে?
চলবো, চলছে, খালি চলছে গাড়ি।
খাও রোদের মধ্যে
এসে।
একে সেই স্বাদ। আমারও খেতে হবে একটু পরে।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলবো চলবো। দেখি হিয়াল বানাং নে ইয়ে রা দেখছ কি
হ্যাঁ, হিয়ালি দেবেন।
মুখ দেখা দোস্তি আকে খুব ডর লাগবো
না,
মুখ কেটে।
খাওয়া দাওয়া করো। জায়গাটা অনেক সুন্দর রোদের মধ্যে। আমি নিয়ে যাবো একটু পরে, বেশি রোদ উঠে পড়বো, বেশি রোদ উঠলে শরীরে রোদ বিন্দা করে। নামবা না কে? রোদ আসাল নিচে চা খাবেন সব।
হ্যাঁ।
চা বানাইছো সকালে?
হ্যাঁ। তুমি খাও তো।
আমি চা খাম না, আমি না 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 খাম না আমি চা, ভাত খাম এখন।
গরম দেখে। ও।
শোল ভালো না?
না, বেদ নাই মোর চাচি।
আমার যে দিদি আবার কালকে তো না না
বাবা রে, অর্ধাই তো বেড়ানো মাছে যাইব না করিস।
এই আসার সময় পইরা গেছিল ওই যে নদীর পাড়ে, জলের মধ্যে পড়ছিলেন না দিদি?
হ্যাঁ, নদীতে পড়ছিলাম, মানুষে টাইনা উঠাইছে রে।
দেখে সাবধানে চলাফেরা করে। ওই যে মেশিন আবার ওই যে জায়গায় গেছে। তো এই যে এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরে হয় নাই, 11:30টার মতো বাজে। তো আমার ভাই একটা কদবেল নিয়েছে আমার জন্য, তো ওই যে মাখিয়ে খাইতে বলছে, তো এই কদবেলটা মাখামো সুন্দর করে। লবণ আছে, কাঁচা মরিচ আছে, শুকনো মরিচ আছে, তারপর গুড় আছে। দেখি কাঁচা মরিচ দিব না শুকনো মরিচ দিব আনো না, দুটা দিলে স্বাদ না তাই না?
দৌড়াই। হুম।
তো মাখাইতে থাকি। এটা কেমন ফাটে আরো ফাটছে, বাসনা বেরোইছে রে। এই কাঁচা এনে দেখাও কদবেলটা। তো কদবেলটা ভেঙে নিছি, মানে যে গুড় কাট পানছি, হয়েছে মিষ্টি বোধ না।
হুম।
এখন মাখামো, দিয়ে আগে একটু দিয়ে মাখে নি, মিষ্টি না হইলে পরে আবার করবো।
স্বাদ হবো। হ।
মোষ একটা নিম না,
দেও।
না দুইটা নিম?
দেও খালি দিলে হয়।
তুমি তো আবার খেয়ে পারবে না জাল বেশি হইলে।
দাও, দিলে দাও, পারবো।
এখন কাছে তো এই যে কাঁচা মরিচ ডইলে নিতাছি।
কাঁচা মরিচ তো কেনা মরিচ বেশি ঝাল লাগে না।
না।
দিলাম একটু শুকনা মরিচ দেই। হয়েছে তাই কত না?
হ্যাঁ, ছোট মরিচের জাল বেশি।
হ্যাঁ, তো এই যে মাখানো হয়ে গেছে, তখন কদবেল দিয়ে দিমু। ভালো করে না মাখাইলে স্বাদ লাগবে না। লবণ আটটু দিই, তাই না?
হুম। বন্ধ করলাম।
মাখানো হয়েছে না?
হুম।
তো এই যে মাখানো হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দিই কেমন হলো। ঠিকই আছে। তো এই যে মাখানো হয়ে গেছে, আমি টেস্ট করতেছি কিরকম হয়েছে। স্বাদ হয়েছে।